হুম।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছো।
হুম।
আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। Tanvir agro farm and hatchery থেকে আমি তানভীর যুক্ত আছি আপনাদের সাথে। আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে যে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল জাপানি কোয়েলের বাচ্চা। এদের বয়স আছে পনেরো দিন। এই বাচ্চাগুলো হাত বদল করা হবে। যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র পাবনা জেলার ভেতরে ডেলিভারি করা হয়, আর ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয় না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে ডেলিভারি করা হয়। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। আল্লাহ হাফেজ।